সুন্নি মুসলিমদের একটি উগ্রবাদী অংশ রহস্যময় শক্তির মদতে হঠাৎ শক্তিশালী হয়ে ওঠা দায়েশ মধ্যপ্রাচ্যে যুদ্ধাকীর্ণ ইরাক ও সিরিয়ার বিরাট অংশ দখল করে আইএসআইএল নামে এক তথাকথিত খেলাফতি রাষ্ট্র কায়েম করে। এই দায়েশ ও তাদের সহযোগী অন্যান্য স্থানীয় গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে সামিল হয় ইরান। এই লড়াইয়ে ইরানকে ইরাক ও সিরিয়ায় বিরাট সাফল্য এনে দেয়। এতে ইরান অফেন্সিভ ভূমিকার ব্যাপারে আরও বেশি উৎসাহী হয়ে ওঠে। সিরিয়ার রণাঙ্গনে সরাসরি লড়াইয়ে অংশ নেওয়ার পাশাপাশি মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন দেশে সমর্থনপুষ্ট যোদ্ধা গোষ্ঠী গঠন, প্রক্সিওয়ার ও গেরিলা হামলায় তারা সর্বপ্রকার সহায়তা দিতে থাকে। শিয়া ছাড়াও তারা তাদের সমর্থনপুষ্ট কিছু সুন্নি যোদ্ধা গ্রুপের সঙ্গেও ঘনিষ্ঠ যোগাযোগ ও সাহায্য দেওয়ার মাধ্যমে তাদের ওপর ইরানি প্রভাব ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। ইরানের এই অফেন্সিভ প্রথম দিকে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের মিত্র মুসলিম দেশগুলোর বিরুদ্ধে সীমাবদ্ধ ছিল। তখন ইরানি জুজুর ভয় দেখিয়ে যুক্তরাষ্ট্র সেই দেশগুলোর কাছে বিপুল সামরিক সরঞ্জাম বিক্রি করে আসছিল। কিন্তু সাম্প্রতিককালে ইরানি প্রক্সি ওয়ারের অ্যাডভেঞ্চারিজম ও অ্যাসিমেট্রিক ওয়ার সরাসরি যুক্তরাষ্ট্র এবং তাদের ভ্যাসেল স্টেট ইসরায়েলের স্বার্থে আঘাত হানতে শুরু করে। যুক্তরাষ্ট্রের যে চরিত্র, তাতে তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতির কারণে মধ্যপ্রাচ্য ও বহির্বিশ্বে তার কর্তৃত্বের আবহ বজায় রাখার স্বার্থে মিত্রদের আস্থা টেকাতে এবং মার্কিন স্বার্থবিরোধী ধারাবাহিক অ্যাডভেঞ্চারিজম রোধ করতে তাদের পক্ষ থেকে এমন কঠোর মেসেজ যে এই পর্যায়ে এসে অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল, সেটা আগাম অনুধাবন করে সতর্কতা অবলম্বন করতে না পারাটা ইরানের এক বড় ব্যর্থতা।